এই যে হুনা,
কি কও?
মা ফোন করছাল, মা আর বইন আইতাছে, যাও তাড়াতাড়ি বাজার যাও, মাছ মাংস নিয়ে হোগা।
আমি যাই হারুম না বাজারে, কয়দিন পর পরে তোর মার মনে ধরবো আর আং বাইতে আইবো, হেসুনকে যাও মাছ মাংস নিয়ে হ, মাছ মাংস নিয়ে হ। পয়সা কি গসি তুই মনে চাইলেই আনন্দ দেবো।
কও কি তুমি, এতদিন পরে মা আর বইন আইবো, তাগো কি নিরামিষ খাওয়ান যাবো?
নিরামিষ খাওয়ান যাবো না কে? এই যে কচু আছে আর ওই যে গাছে পাইকা আছে, একবার আরামসে হয়ে যাবো গা।
আচ্ছা তোমার আক্কেল গান কব হবো?
তুই আমার আক্কেল জ্ঞান শিখাবি না? মাই আর বই নাইতেছে, অন মাছ মাংস আনিয়ে দিকে অন আমার আক্কেল জ্ঞান কবাবো।
মা আজকে বুঝি করতে যায় তাও ভালো মন্দ খাই হারুম।
হুম, হ হে বেলায় আছে জামাই, ফোন করে কোয়ার নগে নগে বান ব্যাগ তাই না রেডি।
মা মা ওই যে নানি আর খালাইতাছে। ওই যে মা আর বোন আয়া পড়ছে, তুমি মাছ মাংস না আনলা, আমার একটা কুরকা আছে ওইটাই জব করুমনি, তাও জানি তাগো মোকালা কোনটা কও না, তুমি কিন্তু বালালে কথা কইও।
জামাই বাবাজি ভালো আছো?
আল্লাহ রাখছে বলে।
গেদি ভালো আছো?
এ তালে রাখছে বলে আমার মা হয়নি। এই যে শুনো, আমার ওই কুরকাটা দইরা জব করো।
কি? কুরকে তরলে কি হবো? তাও তো ধরুম না, খালি একটু বাহানা করুম। কৌছে এই হাঁসুরি আর শালিরে বলে লোকাল মুরগি খাওয়ামু, আমি পাগল হয়েছি তো।
मजा आया।
ধরা হারি না তো।
ধরা হারি না কইলে বনে রাখো, আমি ধরতাছি। কে তুমি খেতে দিলে কে?
হ্যাঁ আমি খেতে দিয়ে নিছি, আমি কুরকা দরবা নিয়ে গাইমে গেছি কে।
শোনা গো আমার।
মা কিছু বুঝতাছ কি?
কি বুঝু মামি?
ভাই ওই যে কুরকিয়া ধরা বাদ দিয়া বাহানা করতাছে, ধরতাছে না।
ও আচ্ছা, এই কথা অসম্মানী হওয়ার আগে নু জায়গা।
ঠিক বলেছো।
মা যাও কে?
জাম না কি করুম, জামাই কুরকা নিয়ে যে বাহানা করতাছে, জায়গা।
प्यारी समझ गई।
এই যে এই যে তুমি যে বাহানা করতাছ না কুরকা ধরা নিয়ে, হেগিনা মার বইনে ধরা শেষ, বুঝে গেতাছে গা।
মা খারান, আমি বাজার যামু, কুরকা ধরালাম তার গিয়েছে বাজার যে না মাছ মাংস সব পাওয়া যায়, আমি গেতাছি বাজারে, যাও ঘরে যাও।
देखा आपने लापरवाही का नतीजा।
হ্যাঁ।